না না না, তোমায় একেবারে ভরসা করা যায় না, তুমি অন্যদের সেই জিনিস ছাড়ছো ঠিক টাইমে টাইমে, কিন্তু আমারটাই দিচ্ছ না। আরে না না শোনো না, তোমারটা দরকার নেই বলেই এই কারণে তো একটু দেরি করেছি। হোক, সালোয়ারটা কবে নেবে বলো? কালকে বাড়ি চলে যাবো, কালকে দিয়ে দেবো।
কি ভাবছো তো দিদিভাই সরাসরি কি কেন চলে এলো? আজকে এসছি এই কারণে। এই যে সালোয়ারটা দেখতে পাচ্ছ, এটার কাটিং আজকে সুন্দরভাবে দেখাবো, আর এর সঙ্গে দেখাবো পাটিয়ালা প্যান্ট। দেখো তোমরা হয়তো অনেকে বুঝতে পারো না যে কোনটা পেছন পার্ট কোনটা সামনের পার্ট। এই যে ডিজাইনটা দেখছো, এটা যেহেতু ডিজাইন করা আছে, এটা হচ্ছে সামনের পার্ট। আর এইখানে একটা জয়েন্ট ছিল, আমি কিন্তু এটাকে খুলে দিয়েছি। এটা হচ্ছে পেছন পার্ট। এটার মধ্যে থেকে পেছন পার্ট প্লাস হাতা বেরোবে। আর এই যে প্লেন কাপড়টা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে পাটিয়ালা প্যান্ট হবে। কেন কি পাটিয়ালা প্যান্ট করতে সবসময় দু মিটার করে কাপড় লাগে, বোঝা গেছে? তো চলো প্রথম আমি তোমাদেরকে সালোয়ারটা কিভাবে কাটিং করবে ওটাই দেখাবো। দেখো এই যে পার্টটা আমি ভাঁজ করেছি, প্রথম পার্টটা আমি দেখাচ্ছি। এই একটা সামনে ধারে ডিজাইন আছে দেখতে পাচ্ছ, এই সাইডে দেখো কতটা কম। তোমরা হয়তো দুটোকে সমান করে ভাঁজ করেছি, এইভাবে কিন্তু করলে চলবে না। এই যে ডিজাইনটা দেখতে পাচ্ছ, এই ডিজাইনটা কিন্তু মিডিল করতে হবে। দেখতে পাচ্ছ এই যে আমি কিন্তু মিডিল বরাবর ভাঁজটা করেছি, বোঝা গেছে? আর সব সময়ের জন্য ডবল পার্টে কিন্তু কাটিং হবে। আমার দিকটা জোড়া সাইড, অপর সাইডটা কিন্তু খোলা, বোঝা গেছে? বারবার বলছি, তুমি যেই সাইডে বসবে সেই দিকটা কিন্তু জয়েন্ট থাকবে, আর অপর সাইডটা কিন্তু খোলা, বোঝা গেছে? চলো এবার আমি প্রথমে ঝুলের মাপ নেব। কোথা থেকে নেব? এই যে একেবারে ওপর সাইড থেকে, এইভাবে ওপর সাইড থেকে ফিতেটাকে ধরলাম, ধরে আমার ঝুল ছিল কত? ছত্রিশ। ছত্রিশের সঙ্গে আমি দু ইঞ্চি এক্সট্রা নেব, টোটাল কত হচ্ছে? আটত্রিশ। আমি এখানে আটত্রিশে দাগ দিয়ে দিলাম। একটা ছোট্ট বাচ্চা চাইলেও যদি মনোযোগ সহকারে দেখে সেও পারবে। তো এই সাইডেও একই পদ্ধতিতে আটত্রিশে আমি দাগ দিয়ে দিলাম। দেখো দেখতে পাচ্ছ আমি কিন্তু আটত্রিশ নিয়ে পুরো কিন্তু কেটে কাটিং করে দিলাম, যে আর যে বাদ বাকিটা, এই যে পার্টটা ছিল নিচের সাইডে ছিল, তাহলে এতটা ঝুল আছে আমি কি করব? পার্টটাকে আমি খুলে নিয়েছি। যখন আমার ফিটিংস হয়ে যাবে এর ওপর কিন্তু আমি এইভাবে পার্টটাকে বসিয়ে দেবো, বোঝা গেছে? তো চলো আমি কিভাবে এবার ড্রয়িংটা করব সেটাই দেখাবো তোমাদের। এবার আমি এখানে পুট নিচ্ছি। ঝুল আমার নেওয়া হয়ে গেল, ঝুল যত থাকবে তার সঙ্গে দু ইঞ্চি এক্সট্রা। এবার পুট কত নেব? পুট এখানে আমি ছয় ইঞ্চি নিচ্ছি, পুট নিচ্ছি ছয়। আর্মহোল কত নেব? সাড়ে ছয়। এইভাবে আর্মহোল কিন্তু সাড়ে ছয় আমি নামিয়ে দিলাম। আর্মহোল যেইখান থেকে শেষ হবে এইখান থেকে হবে ছাতির মাপ। ছাতি আমার কত ছিল? একচল্লিশ ছাতি। তাহলে ছাতি যত থাকবে চার দিয়ে ভাগ করতে হবে। চার দিয়ে ভাগ করলে কত এসছে? দশ চারে চল্লিশ আর হাফ মানে সাড়ে দশ, বোঝা গেছে? তাহলে আমি এখান থেকে সাড়ে দশে দাগ দিলাম, দু ইঞ্চি এক্সট্রা। এটা কোনো সময় হেলদি হয়ে গেলে তখন খোলার জন্য নিয়ে নিয়েছি। এবার নেব কোমর।
একেবারে ফিতেটাকে ওপর থেকে ধরেছি, ধরে কিন্তু এখানে একটা টিপস আছে দেখো, একেবারে ওপর থেকে ফিতেটাকে ধরে সাড়ে তেরো ইঞ্চিতে কোমরের দাগ দিলাম, আর একুশ ইঞ্চিতে কিন্তু আমি হিপের দাগ দিলাম। এটা হচ্ছে আমাদের খোলা অংশ, মানে চুড়িদারের যে খোলা অংশ থাকে সেইখান থেকে কিন্তু এটা হিপের মাপ, আর হচ্ছে এটা কোমর। তাহলে কোমর কত আছে? কোমর আছে আটত্রিশ। কোমরও যা থাকবে চার দিয়ে ভাগ করতে হবে। তাহলে চার দিয়ে ভাগ করলে কত এসছে? ন চারে ছত্রিশ আর হাফ ইঞ্চি, তাহলে এক্সট্রা নয় ভুল, চার দিয়ে ভাগ করলে সাড়ে নয় এসছে। টোটাল এখান থেকে আমি সাড়ে নয় দাগ দিলাম, এক্সট্রা কিন্তু দুই ইঞ্চি নিয়ে নিলাম। সবসময়ের জন্য প্রতিটা দুই ইঞ্চি করে আমি দুই ইঞ্চি করে রাখছি, তোমরা চাইলে কিন্তু দেড় করেও রাখতে পারো। বোঝা গেছে? এইভাবে আমি এটার সঙ্গে এটা মিলিয়ে দিলাম, এর সঙ্গে। এবার হিপের মাপটা কিভাবে নেব? আমাদের ছাতি এখানে কত ছিল? সাড়ে দশ। এই সাড়ে দশটা কিন্তু আমি এখানে নিয়ে নেব। দেখো এই সাড়ে দশটা আমি এখানে কিন্তু নিয়ে নিচ্ছি, বোঝা গেছে? সাড়ে দশের পরে আবারও দু ইঞ্চি এক্সট্রা নিয়ে নেব, দিয়ে এর সঙ্গে একে এইভাবে মিলিয়ে দেব। দেখো কেমন কেমন করছি, খুবই সহজ পদ্ধতি, একবার শুধু চেষ্টা করো আর কিচ্ছু না। এবার আমাদের যে খোলা অংশের লেন্থটা এইখানটা কত নেব? বারো। আমি এখান থেকে এতটা বারো ইঞ্চি করে রাখছি, তাহলে বারো বারো করে এইভাবে দাগ দিয়ে এর সঙ্গে মিলিয়ে দেবো। তো বারো ইঞ্চি নিয়ে কিন্তু আমি পুরোটা লম্বালম্বি একটা দাগ টেনে দিয়েছি, বোঝা গেছে? এবার আমি আর্ম হোলের একটা শেপ দিব। এখানে এক ইঞ্চি বরাবর আমি আলতো হাতে কিন্তু এইভাবে হাতে শেপে মিলিয়ে দিলাম। এবার কি করব, এই যে আমাদের গলা, গলার কাছে এখানে কত নেব? আড়াই ইঞ্চিতে আমি একটা দাগ দেব। আর আমার কাস্টমার বলেছিল যে এই লেন্থটা যতটা থাকবে, এই ডিজাইনটা যতটাই আছে তুমি ততটা রেখে দেবে। তো আমি দেখছি এটা কত আছে, এসছে সাড়ে সাত। তো আমি সাত ইঞ্চিতে দাগ দিলাম, দিয়ে কিন্তু এইভাবে আমি একটা, যেহেতু আমার এখানে শেপ দেওয়া আছে, আমি তবুও একটা শেপ দিয়ে দিলাম এইভাবে। আড়াই, এখানে যে আড়াই নিয়েছি, আড়াই বেশি কিন্তু নেবে না, তখন কি বলতো কাঁধ খুলে যেতে পারে, এই কারণে কিন্তু আমি আড়াই নিয়েছি।
তো দেখো কেমন এসছে প্রথম পার্টটা। তো এবার আমি দ্বিতীয় পার্টটা কিভাবে কাটিং করবো সেটা দেখো। একই পদ্ধতিতে কিন্তু আমি আবারও কিন্তু ডবল পার্টে একটা কাপড় বিছিয়ে নিয়েছি, দেখতে পেলে। তোমরা অনেকে কি করো বলো তো, দুটোকে এইভাবে করে ভাঁজ করলে, আমার এটাই যেহেতু হাতা আমি বের করব, তাহলে ওইভাবে ভাঁজ করলে হবে কেমন করে? এইভাবে আমি কিন্তু যতটা আমার চাই, যতটা লাগবে ততটা আমি কিন্তু ডবল পার্টে ভাঁজ করে নিয়েছি। আমার দিকটা জোড়া সাইড, অপর সাইডটা কিন্তু খোলা। প্রথম পার্ট যেমন ভাঁজ করেছি তেমন কিন্তু করতে হবে। তো আমি যে এই যে কাটিংটা করে রেখেছিলাম, এইটা কিন্তু আমি এইভাবে কিন্তু বিছিয়ে নেব সুন্দর করে। কতটা কাপড় আসছে আমার দেখে কিন্তু সুন্দরভাবে, বাড়া কম করব না, যেমন আছে তেমন। দেখতে পেলে হুবাহু আমি কিন্তু এইখান দিয়ে কাটিংটা করে নেব। তো দেখো আমি কিন্তু কাটিংটা করে নিয়েছি, দেখতে পেলে। এই যে বাড়তি কাপড়টা, এটা কিন্তু হাতা হবে, আমি সাইডে রেখে দিলাম। এই সামনের পাটটা আমি আস্তে করে কিন্তু তুলে নেব। এবার আমি পেছন পাটের এখানে কি কাটিংটা করতে হয় তোমাদেরকে দেখিয়ে দিই একটু। দেখো আমি এখান থেকে কিন্তু আড়াই ইঞ্চিতে একটা দাগ দিলাম, আর নিচের দিকে আমি ছয় ইঞ্চি নামাচ্ছি। ছয় ইঞ্চি নামিয়ে এটা কিন্তু বক্স কাটিং হবে। এইখান থেকে আড়াই, এইখান থেকে আড়াই নিয়ে এর সঙ্গে এইভাবে কিন্তু মিলিয়ে দেব, বোঝা গেছে? তো আর কিছু নেই, পেছন পাট সামনের পাট দুটোই কিন্তু সুন্দরভাবে রেডি হয়ে গেল। এবার তোমাদেরকে দেখাবো হাতার কাটিং, এরপর পাটিয়ালা প্যান্টটা দেখাবো। পেছন পাট কিন্তু আমার রেডি হয়ে গেছে। তো চলো হাতার কাটিংটা দেখানো যাক। তো দেখতে পাচ্ছ এখানে কিন্তু হাতার কাপড়টা খুবই শর্ট, মানে বাদ বাকি যে কাপড়টা সেটাই কিন্তু বেঁচে ছিল, এটাই নিয়ে নিলাম। তো এটাকে আমি প্রথমে ডবল পার্ট করলাম, তারপর আবার একটা পার্ট করলাম। হাতার কাটিং সবসময় কিন্তু চার পাটে কাটিং করতে হয়, বোঝা গেছে? এইভাবে কিন্তু চার পাটে আমি কাটিংটা মানে ভাঁজটা করলাম, সরি ভাঁজটা করলাম, করে এবার ঝুলের মাপ নেব। যেহেতু দেখতে পাচ্ছ এই সাইডে কিন্তু কাপড়টা শর্ট, এই সাইডেও শর্ট, যেহেতু আমার এটা বিয়াল্লিশ সাইজ, একচল্লিশ সাইজের, একচল্লিশ বিয়াল্লিশ সাইজের সালোয়ার হচ্ছে, এই কারণে কিন্তু হাতায় এটাই আসবে না। তো এই এই কারণে আমি প্রথমে আমার কাস্টমারের হাতা লম্বা ছিল তেরো, তার সঙ্গে দুই ইঞ্চি এক্সট্রা নিলাম, টোটাল হচ্ছে পনেরো। এইভাবে পনেরো ইঞ্চি নিয়ে আমি কিন্তু লম্বালম্বি এটাকে কাটিং করে দেবো, কোনো কিন্তু শেপ দেবো না। পরে এই সাইড থেকে জয়েন্ট করে তারপর কিন্তু হাতার শেপটা দেবো, বোঝা গেছে? যেহেতু আমার এখানে এখানে যদি কাপড়টা বেশি থাকতো তখন আমি একসঙ্গে কাটিং করে নিতাম। এইভাবে কিন্তু কাপড়টাকে বের করে নিচ্ছি, এই সাইডে জয়েন্ট করে তারপর কিন্তু আমি মাপ দিয়ে কাটিংটা করব। চলো।